হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো। এটা কি গাছ বলো তো? দেখি বলতে পারো নাকি? আমি তো চিনতে পারিনি, সত্যি কথা। আমি প্রথম দেখলাম। তো আমি প্রথমে ভেবেছিলাম এই শাকটা খায়, আমি বলছি শাকটা কী করে রান্না করব। তখন বলছি এটা শাক খায় না, এটা এই জিনিসটা খায়। এটা কি আমি বলবো না, নামটা বলে দেবো না, তোমরা কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে, যে এটা কি। আমি দেখাচ্ছি এটা কি, পুরো দেখলেই বুঝতে পারবে ভালো করে এটা কি। এই দেখো বোঝাই যাচ্ছে, তবুও আমি নামটা বলে দেবো না, তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। তো আজকে এই যে অনেক দিন ধরে কাচবো কাচবো করেও সেই কাচা হচ্ছে না, আজ নয় কাল এমনি করে <clears throat> চলছে। তো আজকে একদম সকালবেলায় ভেজাতে বসে গেছি, দেখতেই পাচ্ছ মুখে ব্রাশ নিয়ে। আমি বললাম আগে ভিজিয়ে দিই, খানিকক্ষণ তো ভেজানো থাকবে, তারপরে কাচবো। তো আজকে কাজের সাথে সাথে আর একটা বিষয় নিয়েও আলোচনা করব তোমাদের সাথে, যে এই অলসতা দূর করার কিছু টিপস আমি দেব। এই যে যেমন দেখো এই ব্ল্যাঙ্কেটটা কাচাই হচ্ছে না, কাচাই হচ্ছে না, জানি কাচতে হবে, আমাকেই করতে হবে, কিন্তু তবুও সেই আজ নয় কাল, আজ নয় কাল করে পড়ে থাকছে। তো সেটাই আমরা দূর করব কি করে, এই অলসতাটা আমরা কি করে দূর করে কাজে এনার্জি ফিল করব, সেইগুলো নিয়ে একটু আলোচনা করব তোমাদের সাথে। আমাদের রোজকার কাজকর্ম করাটা, এটা তো আমাদের হাউসওয়াইফদের একটা রেগুলার ডিউটি, এটা আমাদের করতেই হবে। কিন্তু কখনো কখনো এমন হয় যে কাজে এনার্জি আসে না, মনে হয় যে আজকে একটু অলসতা করেই কাটিয়ে দিই। কাজের প্ল্যান করি যে আজকে এটা করব, কিন্তু অদ্ভুত একটা অলসতা কাজ করে, দিয়ে আর কাজকর্ম সব পড়ে থাকে। তাই এই অলসতা কাটানোরই উপায়গুলো কী কী সেইগুলো আমি একটু তোমাদের সাথে আলোচনা করব। আমি আজকে দেখি কটা পয়েন্ট বলি, 7-8টা পয়েন্ট বলবো। এই একটা পয়েন্টে আমার মনে হয় যে অলসতা দূর করা যাবে। কিন্তু সম্পূর্ণরূপে অলসতা কিন্তু আমাদের ইচ্ছার ওপর, পুরোটা আবার ইচ্ছার ওপরও ডিপেন্ড করে না, কিছুটা হরমোনাল ব্যাপারও আছে, খানিকটা তো ইচ্ছার ওপর ডিপেন্ড করেই, ইচ্ছা করে না, আবার একটা হরমোনালও ব্যাপার আছে যেটা আমাদের মধ্যে কাজ করে।
সেই সব নিয়ে আলোচনা করব। তা আমাদের কাজের ইচ্ছা থাকলেও অনেক সময় এনার্জি আসে না। এর জন্য সবসময় নিজেকেই যে দায়ী করব তা নয়। আমাদের শরীরে ডোপামিন নামে এক ধরনের হরমোন থাকে, যা ক্ষরণ হলে আমাদের শরীরে ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করে। ওই ডোপামিন হরমোনটা আমাদের ইচ্ছা শক্তিকে নিয়ন্ত্রণ করে। ইচ্ছাটা সম্পূর্ণ মনের ব্যাপার নয়, কিছুটা হরমোনাল ব্যাপারও। কারণ যেটা আমি বললাম সেটাই, যে ইচ্ছা শক্তিটা খানিকটা হরমোনাল ব্যাপার। এই ডোপামিন হরমোনটাকে কীভাবে ক্ষরণ করানো যায় সেটাই আমি বলবো। হ্যাঁ, কারণ এটাও তো আমাদের ওপর নির্ভর করছে, আমরা যেভাবে চালাবো সেইভাবেই চলে, তোমরা তো জানো। তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে নিজেকে লোভ দেখান। মানে এই যে আমরা যেমন বাচ্চাদের বলি না যে তুমি ভালো পড়াশোনা করলে তোমাকে গিফট দেবো, তোমাকে পুরস্কার দেবো, সেই রকম তুমি ভালো কিছু করলে পুরস্কার দেবো, সেই রকম নিজেকেও পুরস্কৃত করুন, নিজেকে পুরস্কার দিন। হ্যাঁ, সেই রকম নিজেকে লোভ দেখান যে আজকে আমি যদি এই কাজটা, যেমন অনেক দিন ধরে ধরুন জমা আছে এই কাজটা আমার, যেমন ব্ল্যাঙ্কেট কাচাটাই অনেক দিন ধরে জমা আছে, তা আজকে যদি এই কাজটা আমি করি তাহলে আমি নিজেকে একটা গিফট দেবো। যেমন এরকম হতে পারে যে আজকে বিকালে আমি একটা আইসক্রিম খাবো, সেটা মানে একটা লোভ দেখান নিজেকে যে আজকে আমি আইসক্রিম খাবো, বা আজকে বিরিয়ানি কিনে এনে খাবো, বা আজকে এই কাজটা করলে আমি রান্নাটা একটু কম করব, কারণ রান্নাটাও তো আমাদের কাজের মধ্যেই পড়ে। তো <clears throat> এইরকম একটা লোভ দেখান, তাহলে দেখবেন এইরকম ছোটোখাটো গিফট কিন্তু মানে নিজেকে করলে এনার্জিও পাওয়া যায় কাজে, আর কাজটা হয়েও যাবে। যেমন ওটা হয়ে গেল, আমি আমার একার দ্বারাই আর সম্ভব হচ্ছিল না ধোয়াটা, প্রচণ্ড ভারী হয়ে যায় ভেজানোর পর। তো আমার হাজব্যান্ডকে ডাকলাম, সেই জন্য ধুয়ে দিল। আমি কাচতে কাচতেই হাঁপিয়ে গেছি। তো আরেকটা যে পয়েন্টটা বলবো সেটা হলো বেডকে অ্যাভয়েড করুন। মানে আমরা যে বেডে ঘুমোই রাতে, সেই বেডটাকে অ্যাভয়েড করুন। দুপুরে যদি ঘুমোনোর অভ্যেস না থাকে তাহলে সেই বেডে আর যাবেন না। হ্যাঁ, কারণ বেডই হলো এমন একটা জিনিস যেখানে আমরা সবসময় শুয়ে বসে অলসতা করি, অলসতা করে কাটিয়ে দিই। সেই জন্য মানে যখন কাজ ছাড়া আমরা বেডে শুতে যাই, যে হয়তো এখন কোনো কাজ নেই একটু শুই, শুতে যাই, তখন ব্রেন কী ভাবে আমাদের, যে ব্রেন ভাবে আমরা হয়তো ঘুমোতে যাচ্ছি, তাহলে তখন তাই ব্রেন একটা সিগন্যাল পাঠায় যে এটা ঘুমোনোর জায়গা। তখন আমরা কি করি, ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের শরীরটাও অলস ফিল হয়, আর ওই জন্য দেখবে খাটে শুয়ে বেশিরভাগ ঘুমিয়েও পড়ি অনেক সময়। তো সেই জন্য বলবো যে বেডে আর যাবেন না, সবসময় বেডে গিয়ে শুয়ে বসে থাকবেন না। রাতে মানে এই জন্য বলছি যে রাতে ঘুমোনোর মানে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত বেডকে অ্যাভয়েড করুন, বা সোফাকেও অ্যাভয়েড করতে পারেন। সোফাতেও বসবেন না, কোনো কাজ থাকলে নিচে বসে করুন, মেঝেতে বসে করুন বা চেয়ার টেবিলে বসে করুন। আজকে আমি সত্যি করেই মানে ওটা কেচেছি বলে রান্নাটা একটু কমই করছি। দেখতে পেলেন ঢেঁড়স ভাজাটা করলাম, আর এদিকে পেঁয়াজ ভাজলাম, আলু ভাতে মাখবো বলে, আর ডাল আর একটু শুক্তো করবো, বাস আর কিছু করবো না। রান্নাটা একটু কমের মধ্যেই রেখেছি আজকে। তো এটা হচ্ছে ছোলার ডাল, একটু মানে ফোড়ন দিয়ে নিলাম, জিরে আর শুকনো লঙ্কা, জলখাবারের তরকারি। তো আর একটা যে পয়েন্টটা বলবো, 3 নম্বর পয়েন্ট হচ্ছে 5 সেকেন্ড রুল। 5 সেকেন্ড রুল বলে একটা কথা আছে জানেন তো, সেই কথাটা মানে 5 সেকেন্ডের মধ্যে কাজে নেমে পড়ুন। জানি এই কাজটা আমি করব, কিন্তু ওই পরে করব না ভেবে তখনই শুরু করুন। 5 সেকেন্ডের মধ্যে কাজটা শুরু করে দিন। 5 সেকেন্ডের মধ্যে কাজে নেমে পড়লে দেখবেন অলসতাটা আর আসবে না, অলসতাটা কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। আর কাজে যদি নেমে পড়েন কাজ করতে করতে, তখন আর অলসতাটা কিন্তু আসবে না। এইটা হলো একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট বলি, 4 নম্বর পয়েন্ট, অ্যালার্ম ব্যবহার করুন। অ্যালার্ম আমরা বেশিরভাগ যারা গৃহিণী তারা অ্যালার্ম ব্যবহার করি সকালে ওঠার জন্য, কিন্তু কি হয় সকালবেলায় অ্যালার্ম দিই ঠিকই, কিন্তু বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি। এতে কি হয় আরও লেট হয়ে যায় উঠতে। আর এতে অ্যালার্ম বন্ধ করার অভ্যেসটা কিন্তু তৈরি হয়ে যায়। প্রত্যেক দিনই আমরা অ্যালার্মটা তখন ঠিক বন্ধ করে দিই, দিয়ে বন্ধ করে ভাবি আরেকটু শুই তারপরে উঠবো, এই ভেবে অ্যালার্ম বন্ধ করার অভ্যাসটা হয়ে যায়। তাই জন্য বলবো অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠে পড়ুন। হ্যাঁ, অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠবো সেটা করুন। এটা হলো দিনের সবথেকে প্রথম মানে নেকলেস, যে অ্যালার্ম বাজছে আর আমি বসে আছি। মেয়েটার শরীরটা একটু খারাপ, তো ওই জন্য ওর বাবা একটু ফলমূল ওষুধ সবই কিনে নিয়ে এসছে। তো সেই দেখে মেয়েও খুব খুশি, ফলমূল এত দেখতে পেয়েছে, ও ফলটা খেতে ভালোবাসে।
5 নম্বর পয়েন্ট যেটা বলবো, আপনি যে কাজটাই করুন না কেন সেটাই ইন্টারেস্টিংভাবে করুন, আগ্রহের সাথে করুন, তাহলে দেখবেন প্রতিটা কাজ আর বোরিংনেস আসবে না, বিরক্তিকর ফিল হবে না। কারণ আমাদের হাউসওয়াইফদের যে কাজ সেটা প্রতিদিনই, যা কাজ সেটা আমাদের প্রতিদিনই করতে হবে, সুতরাং সেটা ইন্টারেস্টিং করা দরকার, না হলে বোরিং ফিল হবে। এই যেমন ধরুন রান্নাবান্নাটা একটু ভালো করে করার চেষ্টা করুন, ঘরের কাজগুলো আনন্দ সহকারে করুন, তাহলে দেখবেন কাজের সময় মোবাইলে বা টিভিতে গান চালিয়ে যদি করেন তাহলেও সেটা খুব ভালো লাগবে, কাজটাও আরও মানে ভালোভাবে হয়ে যাবে, আগ্রহের সাথে হয়ে যাবে কাজটা। তো এইভাবে কাজ করলে কিন্তু কাজের আগ্রহটা বাড়বে। তো আজকে আর বেশি আলোচনা করব না, এই যে মেয়েটার জুতোটা পরিষ্কার করে নিচ্ছি, নোংরা করে নিয়ে এসছে। তো ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে।